মর্নিং everyone, এখন আমার বাজে 9টা, 9টা বাজতে 10-15। এখন ব্লগসটা স্টার্ট করলাম। এই আমি সকাল সকাল চাটা খেয়ে, চা খাবো এখন। চাটা খেয়ে এখন আমি ভাবছি একটু ব্যাংকে যাব, মাকে তৈরি তৈরি করে। এই মা একটু, মায়ের এখনও স্টেবল শরীর খারাপটা ভালো হয়নি, তাও যা যেটুকু হয়েছে এটুকু ঠিকঠাক, কিন্তু আরও ভালো হওয়ার দরকার শরীরটা। যাই হোক, এখন এই গাছে একটু ভাবছি গাছে ফুল তুলতে যাব। যা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এই সকালে চা খাবো। চাটা খেয়ে সকালে মার আবার ব্যায়ামের লোক আসবে, একটু দেরি করে আসবে। যাই হোক, আমার দেখি গে কি খায় না খায়, কি করা যায়।
মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে এখন এই মাছের ঝোল করব, পাতলা মাছের ঝোল করব। প্রথমে এই মাছগুলো ভাজছি। এবার একটু গোটা জিরে দেবো, দিয়ে এই কাঁচা লঙ্কা দেবো, সবজিটা দিয়ে দেবো একটু, নুন দেবো, একটু হলুদ দিয়ে একটু আদা বাটা দেবো। এবার একটু জল দিলাম, দিয়ে এবার ঢাকা দেবো একটু। এই ঢাকা দিলাম একটু। এবার এই মাছটা দিয়ে দিলাম, এটা ঢাকা দেবো।
চা খাও, বিস্কুট নিয়ে আসি। এই নাও। এবারে এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। কোথায় হবে ধনে পাতা? এই ধনে পাতাগুলো দিয়ে দেবো। বিলতি ধনে পাতা দিলে গাছের থেকে তুলেছি, এইগুলো দিয়ে দেবো। এবার মাছটা একটু হোক, তারপরে নামিয়ে দেবো। আমার মাছটা রেডি, ঝিঙে দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। আমার ভিডিওটা ভালো লাগে like share subscribe করবেন। নতুন নতুন এটা খুব সুন্দর খেতে, রুগীদের জন্য জিরে দিয়ে, গোটা জিরে দিয়ে ঝিঙে দিয়ে ঝোল, এই আমার রেডি। সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে like share subscribe করবেন, বেল আইকনটা টিপবেন।